আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ মানুষের বড় কষ্ট করে মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছেন

এই মুহাববত আবার তিন ধরনের হয় দুনিয়ার মুহাববতের কয় ধরনের তিন ধরনের এক মুহাববত হলো বাবা এবং মা সন্তানকে মুহাববত করে বাবা এবং মা সন্তানকে মুহাববত করে ভাই ভাইকে মুহাববত করে বন্ধু বন্ধুকে মুহাববত করে রক্তের টানে একজন আরেকজনকে মহাপ্রত করে এটা হলো এক প্রকার খেয়াল করলে দেখবেন এটাও না এই অস্থায়ী কারণ কখনো কখনো এমন হয় যে সন্তানের মহাপ্রত বাবা মায়ের থেকে ছুটে যায় কখনো এমন হয় ভাইয়ের মহাপ্রথ ভাই থেকে ছুটে যায় তখন হয় কি হয় না দ্বিতীয় আরেক মহাপ্রথ প্রকৃতির মহাপত যেমন আপনি কোন একটা খাবার খেতে ভালোবাসেন খাবার মহাপত আপনার মধ্যে ঢুকছে সমুদ্র সৈকতে যাইতে ভালোবাসেন সমুদ্রের মহাব্বত আপনার মধ্যে ঢুকছে কোন একটা পরিবেশ দেখে আপনার খুব পছন্দ হলো এই পরিবেশটা আপনার ভালো লাগছে আপনি মানে মহাপত ঢুকছে পরিবেশের এটাও স্থায়ী হয় না এটা অস্থায়ী হয় আর একটা মহাব্বত হলো স্বামী স্ত্রীর মহাব্বত একজন পুরুষ একজন নারী উপরে আকর্ষণ হয় অথবা একজন নারী পুরুষদের উপরে আকর্ষণ হয় এই সব ধরনের মহাব্বত গুলো স্থায়ী না অস্থায়ী এরপরে আসেন ক্ষমতার মহাব্বত সম্মানের মহাব্বত

যে কোনো সময় পা ধরে যেত গেছে তো সব পা ধরে উপজেলাও বা জেলা পরিষদও বা মেয়র কমিশনারবা আসি শুধু কয়েকজন চেয়ারম্যান তাও অনেক পলাত আলহামদুলিল্লাহ পাঁচ আগস্টের পরে বলাই নেই বরঞ্চ যারা অসুবিধার মধ্যে ছিল তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ফিকির তৈরি করেছে বাংলাদেশ তো অনেক বড় বড় লেকচার দিয়েছিল বাংলা হলো ঠিক বাংলাদেশের বলেন না লেকচার দিয়েছিল কি বলছিল তারপরে কথা বলেন না কারণ তারা কথা যায় বাংলাদেশ থেকে আলহমদেরকে বিধারিত করতে চেয়েছে ঠিক বাংলাদেশ থেকে অনামায় کرامদেরকে নিশিচিহ্ন করতে চলেছে

লামা মামানো হক সায়কের বিরুদ্ধে মামলা দেওয়া হল ধর্ষণ করেছেন খালি সাইফুল্ল আইউবির বিরুদ্ধে মামলা দেওয়া হল লামা খালি সেফুল্ল আইউবির বিরুদ্ধে মামলা দেওয়া হল পুলিশ না তত্ত্বের লিক করেছে কুয়াকাটা হোসলের বিরুদ্ধে মামলা দেওয়া হল একসাহ অন্তর উপরে লক্ষ কোটি টাকা আক্রোষণ করেছে সরবরাহের বিরুদ্ধ মামলা দেওয়া হয়েছে কি মামলা দেওয়া হয়েছিল দশ হাজার টাকা পকেট বেড়েছে ঈশ্বর চর্ম নাই কত টাকা পকেট পড়ছে দশ হাজার কত টাকা আমার বিরুদ্ধে মামলা দেওয়া ছিল আমি নাকি কার গাছ এইটা আমাদের বাড়ি রয়েছে কম প্রতিদিন দুইটা তিনটা করে প্রোগ্রাম করলে গাছ কাটার সময় আমার দিয়ে দিছে আমি তো বলি যারা ওলামাই কালামদেরকে মামলা দিয়েছ হামলা করেছ চক্রান্ত করেছ ষড়যন্ত্র করেছ ওলামাই কালামদেরকে জমিন থেকে বিদায় করতে চেয়েছ দিন শেষে তাকিয়ে দেখো ওলামাই কালাম আজ বাংলার জমিটা রাজা বাদশার মতো করে কথা বলে। হাজার জনতা এদের কথা বলে মন্ত্রমুগ্ধের মতো শুনে ঠিক কিনা মারো ওলামাই কালাম এখনো মাথা উঁচু করে কথা বলে ওলামাই কালাম বুক টান করে কথা বলে

এরপরে মাসে টলরে উঠেছে বাচার জন্য বাঁচতে পারলো না এই বাঁচতেdataloader নেই আমি আজ যদি সব সবার জন্য বলি এটা বাংলাদেশ এই ভারত দুনিয়া ধারা আফরাতের বড় বাকি আছে কথা বলো যারা হেরা মায়ে کرامদেরকে শুধু শুধু হেরাানি করেছে উলামায়ে কেরামকে परेशानी কোছা উলামায়ে কেরাম দিবেন দশ কথা উলামায়ে কেরাম দিবেন এক কলম ধরেছো মামলা হামলা করেছে কাম তরমা গানে আল্লাহর সামনে দাঁড় গলো প্রত্যেক কসবে রাত এরাও আমারে কেন বলে হামনা কেন করেছে এদের একটা টাইম কারণ ছিল খম কর্ম গুরুত্বপূর্ণ কিন্তু অস্থায়ী না বলেন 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 কেন অস্থায়ী সব রেডি সকালের নাস্তাও খেয়েছেন দুপুরের খানা پکানো হয়েছে কিন্তু ম্যাডাম সাহেব খাবার না খেয়েই পালাতে হয়েছে

বাংলাদেশে বহুত আন্দোলন দেখেছি শেষ পর্যন্ত আরেক আন্দোলন দেখতে চাই ইসলাম আন্দোলন রক্ত দিয়ে অভ্যস্ত রক্ত দেখলিশে আমরা রক্ত দিয়েছি সাতচল্লিশে রক্ত দিয়েছি ইংরেজদেরকে বিতাড়িত করার জন্য স্বাধীন করার জন্য

Baikorina kl произ bowman Tur windapus in su shar isn social Nar é dhaabbi Allah Al fakwar Qur'an sunnar hi al-ho hey, sun sune zaomop. Qur'an sunnar a-how. Yay, sune zaamo. Qur'an sunna ci kwa jikanhe khaly unammer Chik

রাবেসদের বান্দার ভিকে একবার মহাকর্ত্রী সেই সম্পর্কের শেষ বিশত হয় ঠিক কি হয় বলেন বলেন কি হয় কে কোন কত বাহানা যেখানে আমরা আগুনে ইবনে ইমাম কার জ্বলতেছি। ইসু মুমিন গুনাহের কারণে জাহান্নামে যাচ্ছে। তাই রিসির দিকে তাকায় সেই হুজুররা ফেসবুক মুতালা করতেছে। ফেসবুক মুতালা আমার বায়ান বন্ধ করতে হবে সাবধান। ঠিক। মানা তোbro। তাই রিসির দিকে তাকায়। ঠিক। জি না বলল? জন্ম

ওই জাহান নামের বর্ডারে আমাদের বার করেন গাছ আছে জাহান নামের একদম বর্ডারে আল্লাহ তার কাছে নিচে উঠায় দেবেন খুব লম্বা কথা সংক্ষিপ্ত করে বলি আল্লাহ তাহলে ওখানে উঠায় আর কিছু যাবে না তো বন্ধ হয়ে না যাবে কিছুক্ষণ পরে বলে আল্লাহ এমন একটা গাছ নিচে দিয়াও জাহান নামের আগুনের টাপ লাগে উপরে দিকে ছায়া লাগে কষ্ট হয়

গেটের কাছে গেল পরে আরো স্পষ্ট দেখালে যায় আরো স্পষ্ট দেখা যাবে জন্নতের না জন্য আমার দেখতেছে ডেকোরেশন দেখতেছে ডিজাইন দেখতেছে জন্নতের হৈর গিলমান দেখতেছে রকমারি খাবার দেখতেছে অনেকক্ষণ পরে বলে আল্লাহ একটু দুবার সুযোগ দাও খালি ঢুকবো আর বের দিয়ে জানো بنا دیگرشان اور حضور اللہ اکبر اللہ وللہ ایدرن موتی ایک کی فرودا جانو اللہ والے کے لیے تو چلے ابھی اللہ جننت کے گیٹ اللہ والے پیشتادے کھولتا سبحان اللہ سبحان اللہ پاور نہیں زور بولا سبحان اللہ جننت کے گیٹ کھولا جائے جننت کے گیٹ کا کھولا دوان ہے بھدرے ہوئی جا

যাও যাও তেস্তা আমার এই বাংলার জন্মতে যেহেতু একবার ঢুকলো আর বের করার কোনো প্রয়োজন না

হঠাৎ করে সন্তানের চেহারা দেখতে পায় যে আমার ছোট্ট সন্তান যদিও হারিয়ে গিয়েছিল কিন্তু যুদ্ধে মারা যায় নাই মা যখন সন্তানকে দেখেছে রশিটা টান এত জোরে দিল কয়েকদিন হাত দিয়ে ছুটে গিয়েছে মা একটা দৌড় দিয়েছে লোকজন वक़्त <laughs> जाया

গুণা করলো করার তৈরি করে দিয়েছেন তাও বা করার সুযোগ করে দিয়েছে এরকম রে যদি অমায় করে থাকো গুণা করে থাকো পাপ করে থাকো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই